এশিয়া পৃথিবীর সর্ববৃহৎ মহাদেশ এবং মোট ভূপৃষ্ঠের 3 ভাগের 1 ভাগ দখল করে আছে। সারা পৃথিবীর অর্ধেক মানুষের বসবাস এখানে। রাশিয়ার উরাল পর্বতমালা দিয়ে ইউরোপের সাথে এশিয়ার সীমান্ত তৈরি হয়েছে। তো আজকে আমরা এশিয়া মহাদেশের মধ্য এশিয়া, পূর্ব এশিয়া এবং দক্ষিণ এশিয়ায় যে সমস্ত দেশ রয়েছে সে সমস্ত দেশ নিয়ে আলোচনা করব এবং সেই দেশগুলোর নাম আপনি কিভাবে মনে রাখবেন সহজে সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এরই মধ্যে আপনাকে আরও একটি বিষয় মনে করিয়ে দিই, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনে ক্লিক করুন। বন্ধুরা, আপনারা এখানে একজন কাকির ছবি দেখতে পাচ্ছেন এবং কাকির পাশেই তার একটি তোতার ছবি দেখতে পাচ্ছেন। তো তোতাটি একটা উজবুক তোতা, তো আমরা এটাকে বললাম কাকির উজবুক তোতা। কা দিয়ে কি বোঝাচ্ছে? কা হচ্ছে কাজাখস্তান, কির হচ্ছে কিরগিজস্তান, উজবুক দ্বারা উজবেকিস্তান, তো দ্বারা তুর্কমেনিস্তান, তা দ্বারা তাজাখস্তান। আসলে এ সবই ছিল মধ্য এশিয়ার পাঁচটি দেশের নাম। তো চলুন এবার পরবর্তী টেকনিকটি দেখে নিই। বন্ধুরা, আপনারা কচি জামের ছবি দেখতে পাচ্ছেন। ক দ্বারা কোরিয়া বোঝানো হচ্ছে উত্তর এবং দক্ষিণ কোরিয়া, চি দ্বারা চীন বোঝানো হচ্ছে, যা দ্বারা জাপান বোঝানো হচ্ছে এবং ম দ্বারা মঙ্গোলিয়া বোঝানো হচ্ছে। বন্ধুরা, আসলে এ সবই ছিল পূর্ব এশিয়ার পাঁচটি দেশের নাম এবং সেগুলো মনে রাখার টেকনিক। তো চলুন পরবর্তী টেকনিকে চলে যাই। বন্ধুরা, আপনারা কাঁচা লঙ্কার সাথে ভাত দেখতে পাচ্ছেন। তো ভুয়া ইমানে এরকম লঙ্কা ভাতই পেতে হবে, তাই বলা হচ্ছে ভুয়া ইমানে লঙ্কা ভাত পাবা। ভূ দ্বারা ভুটান বোঝানো হচ্ছে, আ দ্বারা আফগানিস্তান, ই দ্বারা ইরান, মা দ্বারা মালদ্বীপ, নে দ্বারা নেপাল বোঝানো হচ্ছে। লঙ্কা শ্রীলঙ্কা বোঝাচ্ছে। ভাত দ্বারা ভারত বোঝানো হয়েছে। পা দ্বারা পাকিস্তান বোঝানো হয়েছে এবং বা দ্বারা বাংলাদেশ বোঝানো হয়েছে। এগুলো ছিল দক্ষিণ এশিয়ার ৯টি দেশ। এখানে উল্লেখ্য, ইরান ছাড়া বাকি ৮টি দেশ সার্কভুক্ত দেশ। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। পরবর্তীতে আমরা দক্ষিণ এশিয়ার দেশগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ততদিন পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।